সিনট্যাক্স হলো ভাষা বা কম্পিউটার প্রোগ্রামিংয়ের এমন এক গুচ্ছ নিয়ম যা শব্দ বা প্রতীকগুলোকে একটি সুনির্দিষ্ট এবং অর্থপূর্ণ বাক্য বা কোড গঠনের জন্য সাজানোর পদ্ধতি নির্ধারণ করে। সহজ কথায়, এটি বাক্যে শব্দ এবং বাক্যাংশের সঠিক ক্রম বা বিন্যাস, যা ভাষাবিজ্ঞান ও প্রোগ্রামিং উভয় ক্ষেত্রেই প্রযোজ্য এবং যার মাধ্যমে বার্তা সঠিকভাবে প্রকাশ বা কোড কার্যকর করা যায়। ভাষাবিজ্ঞানে সিনট্যাক্স এটি নির্ধারণ করে কীভাবে শব্দ একত্রিত হয়ে বাক্যাংশ ও বাক্য গঠন করে। উদাহরণ, আমি ভাত খাই এবং খাই ভাত আমি, এই দুটি বাক্যের শব্দ একই হলেও সিনট্যাক্স ভিন্ন হওয়ায় প্রথমটি অর্থাৎ আমি ভাত খাই ব্যাকরণগতভাবে সঠিক এবং অর্থপূর্ণ, কিন্তু দ্বিতীয়টি অর্থাৎ খাই ভাত আমি ব্যাকরণগতভাবে সঠিক এবং অর্থপূর্ণ নয়।